ইয়া নূরু মাত্র এক শতবার পড়লে কি হবে? আপনার দুঃখে কষ্টে ভরা অন্ধকার জীবন আল্লাহ আলোকিত করে দিবেন, নূরে নূরান্বিত করে দিবেন। তো এই চমৎকার দামি আমলটা সবাই জানা থাকা দরকার, কারণ আমাদের সবার জীবনে কোনো না কোনো সময় অন্ধকার নেমে আসে, দুঃখ কষ্ট নেমে আসে। তো আমলটি কিভাবে করবেন, কতবার পড়বেন ইয়া নূরু, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনাটা শুরু করি। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি পেতে চান দয়া করে চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন মূল আলোচনাটা শুরু করি। আপনাকে আমলটি করতে হবে ইয়া নূরু এই শব্দের মাধ্যমে। এটা কি? এই ইয়া নূরু শব্দটা হলো আল্লাহ তাআলার বিশেষ দামি যে নিরানব্বইটি নাম রয়েছে, ওই নামগুলো থেকে একটা নাম হলো ইয়া নূরু। আল্লাহ নিজেই বলেছে, তোমরা যে কোনো সংকট, বিপদ, সমস্যা সম্মুখীন হলে আমার পবিত্র নামগুলো দিয়ে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়াকে কবুল করবো। আলহামদুলিল্লাহ। তো এই আমলটা কারা করবেন? যারা বিভিন্ন কষ্টে আছেন, দুঃখে আছেন, একের পর এক বিপদ, মুসিবত, সমস্যা, টেনশন, পেরেশানি, জীবনটা জাহান্নাম হয়ে গেছে, আপনার জীবনে অন্ধকার নেমে এসেছে, কোনো রাস্তা পাইতেছেন না। এই জীবন, এই আমলটা করেন, আপনার জীবনকে আল্লাহ আলোকিত বানিয়ে দিবে। অন্ধকারের মধ্যে আলো জ্বালিয়ে আপনার জন্য আল্লাহ নতুন রাস্তা তৈরি করে দিবে ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলার পবিত্র নামের আমল, ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন। তো চলুন আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটা জানিয়ে দিই। আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন, তবে আপনি যদি তাহাজ্জুদের সময় ভোর রাতে করতে পারেন সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। আমলটি আপনি করার আগে ভালোভাবে ওযু করবেন, পবিত্র হয়ে পবিত্র অবস্থায় আমলটি করবেন। প্রথমে আপনি জীবনের সমস্ত পাপ গুনাহের কথা স্মরণ করে কয়েকবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর বরকত যেন হয় প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফের আমল করবেন। যে দুরূদটা আপনার কাছে সহজ মনে হবে সেই দুরূদটাই পড়তে পারবেন। কয়েকবার দরুদ পাঠ করার পরে এবার আপনাকে ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু এইভাবে এক শতবার পাঠ করতে হবে।
একশতবার পাঠ করার পরে আবার সর্বশেষ প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ শরীফের আমল করে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে। সেই কাজটা কি বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সময় তো ভাই বোন, আমি যেই নিয়মে বলেছি এই নিয়মে আমলটা করার পরে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হলো, এবার আপনি একটু হাতটা তুলবেন, চোখের পানিটা ছেড়ে দিবেন, দিলটা নরম করবেন। আপনার জীবনে কি সমস্যা, কি অন্ধকারে আছেন, আল্লাহর কাছে খুলে খুলে বলেন চোখের পানির মাধ্যমে। আমলটি আপনি সাত দিন করেন, সাত দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার জীবন বদলে দিবে। আপনি নিজেই বুঝতে পারবেন ফলাফল পাইতেছেন ইনশাআল্লাহ। তো সবাই কমেন্টে একবার আমিন লিখে যাবেন, আর আপনাদের মনে কোনো কিছু থাকলে সেটাও জানান, আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেয়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছেও পৌঁছে দিবেন, হয়তো কেউ না কেউ একটু হলেও উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাইতে থাকবেন।